এটা কে মারছস জানিনা তো এতরা দেখছস কে মারছস থেকে করছে মনে হয় কি সমস্যাটা কি সমস্যা তো আছে আমরা সিনিয়র রে এখানে দাঁড়ায় আছি তুমি সালাম না দিয়ে চলে যাচ্ছ কি সিনিয়রদের রেসপেক্ট করতে জানো না নাকি সরি আমি আসলে এত সিনিয়র টিনিয়ার মানি না যে আমাকে রেসপেক্ট করে আমি তাকে রেসপেক্ট করি আর যে করে না তাকে নোবল ও দেখি বিয়াদুরি তো কিছু আমাই কাঁধুল বস কর 100 বার কেন করব আমি বলছি তাই না তোমার बाप का नौकर नहीं

তুমি আবার আসছো আরে আমার ব্যাগ তোমার কাছে তাই তো বলি এত হালকা হালকা লাগতো কেন ব্যাগও খালি ব্যাগের মালিকের মাথাও খালি এত বেশি কথা বল কেন জুনিয়র আছে জুনিয়রের মতো থাকো ওই কিসের জুনিয়র ফাইনাল ইয়ারে আমি কয়েকদিন আগে ইউনিভার্সিটিতে ট্রান্সফার হইছি এত বক বক করতেছো তুমি কোন ইয়ারে আমি তো ফাইনাল ইয়ারে তো জুনিয়র আমি তো আগে বলবো না আমি কেন বলবো ঠেকা বসছে আমার তো তারা তারা কথা বলো কেন আমি এমনিই কথা বলি আচ্ছা আমি তাহলে আসি যাও না করছ কি কি অবস্থা এই তো ভালো কোথায় যাচ্ছো ফার্স্ট ইয়ার্ড হয়েছে আরে জেল লাভ নেই সে ক্লাস হবে থেকে চল তোমাকে সবার সাথে পারে ধরে আমাদের জুনিয়র না মানে মানে ক্রেডিট ট্রান্সফার করে আমাদের আচ্ছা যাই হোক চল আমরা এইখানে আমি খেলবো না ভাই তোরা খেল চল আমরা ক্লাসে যাই

ডেলি যখনই আমার বাবাকে মিস করি তখনই বাবার সাথে কথা বলি ওই যে ওইখানটাই থাকে আমার বাবা তোমার মায়ের উপর তোমার অভিমান থাকাটা স্বাভাবিক কিন্তু আমি এইটুকু বলতে পারি তোমার মা তোমাকে অনেক ভালোবাসে বিশ্বাস না হয় তোমার মার সাথে কথা বলি তাই যা বলার আছে আজকে সব বল ফেলো মা তুই তো আমার সাথে কথা বলার সময় পাও কেমন আছো মা তোমাকে একটা কথা বলি আই লাভ ইউ মা আর অনেক বেশি মিস করি মা ওই দেখো তোমার মাও তোমার সাথে আছে আর আমি এর পরের দিনগুলি ছিল আমার লাইফের বেস্ট মোমেন্ট প্রত্যেক দিনের রুটিন সকালে ফ্রেন্ডদের সাথে আড্ডা তারপর সন্ধ্যা পর্যন্ত মিষ্টির সাথে কতটি টপিক নিয়ে হাজারটা গল্প দিন ফুরত কিন্তু আমাদের গল্প ফুরত না সময়গুলো অনেক তাড়াতাড়ি চলে যাচ্ছে তাই না একটা কথা কি জানো ঠিক ভালো সময়ের পর পরই খারাপ সময়গুলো চলে আসে আমার ভয় দেখাও না প্লিজ লাইফের এতগুলা খারাপ সময়ের পর এতটুক ভালো সময় তো রিজার্ভ করি এট এটার মধ্যে আমি আমার সব সিক্রেটস রেকর্ড করে রাখি কি সিক্রেটস তোমাকে আমার সবগুলো সিক্রেট অন্য একদিন শোনাবো অন্য দিন কেন আজকেই বলো আমার দুটো ইচ্ছা আছে তুমি পূরণ করে দিবা কি ইচ্ছা বলো আজকে না আরেকদিন বলবো আমি যাই আমার ভালো লাগতেছে না কি রে কি অবস্থা এই তো তোর চলে আচ্ছা মিষ্টি কইরে ও তো আজকে আসে নাই আসে নাই কেন জানি না তো বেশ ঘড়ির কাটা আবার উল্টো ঘুরতে শুরু করলো আমার লাইফে খারাপ সময়টা ছুটতে শুরু করলো জানি না আমার সাথেই কেন এমন হয় যাদের সবচেয়ে প্রয়োজন তারাই চলে যায় প্রথমে মা এখন তুমি একদিন দুই দিন করে এভাবে প্রায় আঠারো দিন কেটে যায় তারপর একদিন কি রে কি হইছে তো আর এতদিন কইছিল কিছু না আমি ফার্স্টের কিছু পেপারস নিতে না তোরা থাক আমি যাই তুমি কি আমাকে ইগনোর করতেছো আমাকে যেতে দাও প্লিজ আমার ভালো লাগতেছ না আমি তোমাকে আটকাচ্ছি না ইগনোরই যাই করবার করবা দুই দিনের জন্য পাশে থাকার কি দরকার ছিল তোমার যেমন আমার জন্য ফিলিংস ক্রিয়েট হচ্ছে সেম জিনিসটা আমারও আমি চাই না তোমার ফিলিংসটা আরো বাড়ুক না হলে শেষে অনেক বেশি কষ্ট পেতে হবে কেন কষ্ট পাইতে হবে তুমি শুধু বলো হইছে কি তোমার এই অবস্থা কেন এর থেকে বেশি কিছু আমি তোমাকে বলতে পারবো না সরি বারফি হাই আপনারা শুনছেন রেডিও মিষ্ট আমি জানি না আজ আমি কি বলবো হার্ড ক্যান্সার লাস্ট স্টেজে আমার দুটা সিক্রেট ইচ্ছা আছে জানো প্রথম ইচ্ছাটা হচ্ছে আমি আমার সবচেয়ে প্রিয় মানুষের সাথে ইচ্ছে পাহাড়ে যাব আর তৃতীয় ইচ্ছাটা হচ্ছে মিষ্ট একটু এদিকে এসো তোমার সাথে ইম্পর্টেন্ট কথা আছে কি কথা ছিল গলা বরফি বন্ধ করো চুপটা খোল তোমার করার কথা ছিল তুমি যাবে আমার কত দূর এই তো দিনটার জন্য আমি কতদিন ধরে অপেক্ষা করে আছি আমার কোনো আইডিয়া নেই এখানে শেষবার যখন এসেছিলাম তখন আমার বয়স ছয় বছর এর পরে কখনো আসনি কেন এখানে একা একা আসলে আমি আমার বাবাকে ভয়টা এতটাই মিস করতাম যেটা আমি সহ্য করতে পারতাম এই ভয়ে তোমাকে একটা কথা বলি বলো থ্যাঙ্কস আমার তো থ্যাঙ্কস লাগবে না তো কি লাগবে তোমার একটা স্মাইল আচ্ছা এদিকে আসো আচ্ছা বার ফি তুমি তো আমার প্রথম ইচ্ছাটা পূরণ করো দ্বিতীয় ইচ্ছাটা পূরণ করবে না আরে আর বইলো না যেই দ্বিতীয় ইচ্ছাটা শুনতে যাব ব্যাটারি শেষ তুমি বলো এখনই বলো তোমার দ্বিতীয় ইচ্ছা আমি এখনই পূরণ করে দিচ্ছি কি হলো কিছু বলতেছো শোনা কেন মিষ্টি মিষ্টি ইচ্ছা সিক্রেট ইচ্ছা আছে যেন প্রথম ইচ্ছেটা হচ্ছে আমি আমার সবচেয়ে প্রিয় মানুষটার সাথে ওই ইচ্ছে পাহাড়ে যাব আর দ্বিতীয় ইচ্ছেটা হচ্ছে আমার শেষ নিঃশ্বাসটা যেন ওই পাহাড়েই হয় যেন আমার বাবা আমার জন্য সেই পাহাড়ে উঠতে গিয়ে হার্ট অ্যাটাক করে এরপর থেকে আমি কখনো সেখানে একা যাওয়ার সাহস করতে পারিনি অনেকবার চেষ্টা করেছি পারিনি আমার এই শেষ ইচ্ছেটা যদি পূরণ হয় না আমি আমার বাবার সাথে সারা জীবন এখানেই থেকে যাব। কষ্ট পেও না তোমাকেও দেখছি আমি দূর থেকে কখনো বদলানো যায় না রে নিজেকে আর কত দোষারোপ করবি প্রতিটা বছর এই দিনে তুই এখানে আসিস কি লাভ আমার বল ট্রেন ছাড়া সময় চলে এসেছে চলে আসিস ওয়েট করতেছি তোমার ইচ্ছে তো পূরণ হয়ে গেল কিন্তু আমি আবারও একাই রয়ে গেলাম তুমি আর মা হয়তো দুজনেই আছো কিন্তু অনেক দূরে আমি আসবো প্রত্যেকটা বছর তোমার ইচ্ছে পাহাড়ে